So hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর একটা কোশ্চেন দেখা যাচ্ছে, যে কোশ্চেনটা কি বলেছে দেখো, বার্ষিক 2% সুদে বছরে কত টাকা দিলে 1226 টাকা ঋণ 3 বছরে শোধ হবে? কি বললাম যে বার্ষিক সুদের হার কত এখানে, মানে রেট অফ ইন্টারেস্ট কত? 2%। ওকে, আর কি বলেছে? আর বলেছে বছরে কত টাকা করে দিলে 1296 টাকা ঋণ 3 বছরে শোধ হবে। টাইমটা কত বলে দিয়েছে? 3 বছর। বেশ, এটাও বোঝা গেল। তাহলে আর 1296 টাকা ঋণ, ঋণটা কত, মানে প্রিন্সিপালটা কত টাকা? 1216, সরি 16 টাকা। তাহলে ইন্টারেস্টটা কি? ইন্টারেস্ট কত? তাহলে I equal to PRT by 100। হ্যাঁ ঠিক, পি মিন্স প্রিন্সিপাল কত? 1216 টাকা ঋণ দিয়েছে এটাই। বেশ, R means rate of interest কত? 2, এই 2 লিখলাম। টাইম কত? 3 বছর, এই 3 লিখলাম, ডিভাইডেড বাই 100। ওকে, বেশ, বোঝা গেল। সো দেখো 1216কে আমি যদি 3 দুগুণে 6 দিয়ে গুণ করি তাহলে কত হবে? 6 6 36-এর 6, 1 থেকে 3, 6 1-কে 6 আর 3-এ 9, 6 দুগুণে 12, 2 হাত থেকে 1, 6 1-কে 6 আর 1-এ 7 বাই 100 টাকা। এখানে দেখো এটাকে যদি দশমিকে কনভার্ট করি তাহলে 72.96 টাকায় কনভার্ট হবে। হ্যাঁ, তাহলে ইন্টারেস্টটা কত? এত টাকা। ইন্টারেস্ট যদি এত টাকা হয় তাহলে সুদ প্লাস আসল কত? সুদ প্লাস আসল কত? কারণ 3 বছরে তো সুদ হবে কি, সুদ আর আসলটা সুদ হবে। তাহলে আসল হচ্ছে আমার 1216 প্লাস সুদ হচ্ছে 72.96। তাহলে পয়েন্টের এদিকে 96টা লিখে দিতে হবে। 2 কত 6 8 দিতে, 7 কত 1, 8 দিতে 2 1, এত টাকা। তাহলে 1288.96 টাকা। কত দিনে সুদ বলেছে? 3 বছরে। তাহলে এক এক বছরে কত দিতে হবে? এক এক বছরে 1288.96 ডিভাইডেড বাই 3 বছর, তাই না? 3 বছরে শোধ হবে কত টাকা করে দিলে, বছরে কত টাকা করে দিলে বলেছে, তাই তো? তাহলে এটাকে 3 দিয়ে ভাগ করে দিলে পেয়ে যাব। কত হবে দেখো, মোটামুটি 429.65 টাকা। এটা অ্যাপ্রক্স, এমনটা নয় যে এটাই ঠিক, এটা মোটামুটি একটা 1288কে তুমি 1288.96কে 3 দিয়ে ভাগ করলে 429.65 অ্যাপ্রক্স বের হবে। ওকে, সো I hope অঙ্কের কনসেপ্টটা তোমাদের টোটালি ক্লিয়ার হয়েছে। যদি কোনো জায়গায় ডাউট থাকে তো কমেন্ট খোলা রয়েছে। ওকে, সো দেখা হচ্ছে পরের সেশনে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।